Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, Shrabanti Blog জানাই তোমাদের অনেক অনেক welcome. তো আজকে বাড়িতে চলে যাব, তো টোটোর জন্য দেখো আমাদের দোকানে বসে আছি, কখন টোটো আসবে সেই অপেক্ষায়।
দেবা একটা হলো ব্লুবেরি শেক খাবে,
ঠিক আছে,
ঠিক আছে।
দাদা আমি দেখি। তারপরে তো আমি বাড়িতে চলে এসেছিলাম। আর বাড়িতে এসে জানো তো অনেক দিন পরে বাড়িতে এসেছি, অনেক কাজকর্ম, তো ফোন ধরারও টাইম নেই, তখন তো আর সেগুলো শেয়ার করতে পারিনি। তারপরে তো আবার এখন বাজে চারটে, এই দেখো নন্দিনীর অবস্থা। তো আমরা দুজনে আবার হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি, পুরো কাজও কমপ্লিট হয়নি আমার, তো ভাবছি আজকে পড়াটা আর মিস করবো না, পড়া আছে নন্দিনীর। তো হাঁটতে হাঁটতে দুজনে আবার বেরিয়ে পড়লাম। এই যে টোটো পাইনি, এখন এত কষ্টের মধ্যে দিয়েও হাঁটতে হাঁটতে যেতে হচ্ছে, কিছু করার নেই, কী করব, অনেক দিন যাওয়া হয় না। তো দেখো তারপরে এই যে হাঁটতে হাঁটতে ফাইনালি কিন্তু স্টেশনের দিকে চলে এসেছি। আর এই যে নন্দিনী উঠে পড়েছে স্টেশনে। তো তোমরা কিন্তু সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো। আর এই যে তারপরে বসেছি, ভীষণ কষ্ট আজকে সারাদিন, একটু বসারও টাইম পাইনি। তারপরে নন্দিনী এসেই তো একদম দেখো গলা শুকিয়ে গেছে, জল খেলো, আমিও জল খেলে নিলাম। আর তারপরে এই যে বসে আছি, এখন ট্রেন কখন আসবে সেই অপেক্ষায়। আর তারপরে ওইদিকে ট্রেনটা দেখো এই যে চলে এসেছে। আর আমাদের ট্রেনটা এর ঠিক পাঁচ দশ মিনিট পরেই আসবে। তো এই যে আমরা সবাই এখানে বসেই আছি বসেই আছি। আর আজকে আমার মনটাও ভালো নেই খুব একটা। তারপরে ট্রেনটা ছেড়ে দিয়েছে, এবার আমাদের ট্রেন আসার পালা। আর একদম মনটা ভালো নেই, ভালো লাগছে না কিছুই। আর এত এই দেখো তারপরে এই যে দাঁড়িয়ে আছি, এক্ষুনি ট্রেন চলে আসবে।
তো বলতে বলতে কিন্তু ট্রেন চলেও এসেছিলো। আর তারপরে এই যে নিবেদিতার গলি, আর এখন থেকে মানে স্কুলে পড়াবে না নন্দিনী, এই যে ফুলটা ফুলটা ওর পছন্দ ছিঁড়বে, কিন্তু আমি ছিঁড়তে দিইনি। আর তারপরে ওখান থেকে হেঁটে হেঁটে এখন যেতে হবে। আগে তো স্কুলে পড়াতো, এখন আর স্কুলে পড়াবে না। একটুখানি স্কুলের গলিতেই সামনে চার পাঁচটা বাড়ির পরেই একটা কোচিং সেন্টার আছে, তো সেখানে ভাড়া নিয়েছে, সেখানে পড়াবে। তো এইখানে দেখো এই যে ওদের মণিদাদা চলে এসেছে, আর নন্দিনীরা কিন্তু লাইন দিয়ে দাঁড়ানো আছে। এবার ওরা ভেতরে চলে গেল। আর তারপরে আমি চলে এলাম ওদেরকে দিয়ে, এই যে স্টেশনে বসে আছি। আর বান্ধবীরা সবাই আমরা এখানেই বসে বসে গল্প করছি। আর এই যে ট্রেন দেখছি, আর এরা কিন্তু এখানে বসাই ছিল, যেই দেখছে ট্রেন তখন দৌড়াচ্ছে। আগে থেকে ওপাশে গিয়ে থাকবে তখন মানে সেটা করে না, বসে গল্প করছিল। তারপরে যেই ট্রেন তখন দৌড়ে গেল। তারপরে তো আবার এই যে আবার আর একটা ট্রেন, এই করতে করতে কিন্তু দেখো শুধু ট্রেনই দেখছি। আজকে আর একদম উঠিনি, শরীরটা এত ক্লান্ত, সে এক জায়গায় সেইভাবেই বসে আছি, আর কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, ঠিক আছে। তো তারপরে এই দেখো এই করতে করতে কিন্তু আমাদের সন্ধ্যা হয়ে গেছে, এই যে লাইট জ্বালিয়ে দিয়েছে। আর তারপরে এই যে নন্দিনী আবার খাবে, খাবার খাবে, তো এই দোকান থেকে নিল কুড়ি টাকা দামের একটা লেস। আর একটা কি খাবে বলছিলাম, আমি বলছি আজকে আর খেতে হবে না, ট্রেনের টাইমও চলে মানে ট্রেন টাইমটাও হয়ে গেছে। আর তার তারপরে দেখো এই যে আমাদের ট্রেনটাও কিন্তু চলে এসেছিলো। তো এখন বাজে প্রায় সাড়ে ছটা বেজে গেছে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো এখানেই টাটা, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। এখন কটা বাজে বলো তো? এখন বাজে সাড়ে ছটা, সাতটা বাজে। তো এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করলাম। Bye bye.